আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে নতুন একটা আপডেট নিউজ নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে যারা চাকরি প্রত্যাশী তাদেরকে আজকে আমি জানাবো যে আপনাদের যে চাকরির আবেদন ফি কিন্তু কমানো হয়েছে। এটা এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 30শে ডিসেম্বর 2024 সালে। বিগত বছরের তুলনায় কিন্তু এই বছরে মানে সরকার পতনের পর থেকে চাকরি প্রার্থীদের জন্য নতুন নতুন সুযোগ আসতেছে, আরও সামনে হবে ইনশাআল্লাহ। সরকার পতনের পর থেকে যে কোটা আন্দোলনের যে পরাজয় হয়েছে, মানে মেধার জ্বর হয়েছে, তারপর থেকে যেমন 7% কোটা হয়েছে এবং 93% মেধার ভিত্তিতে এখন কিন্তু সরকারি চাকরি নিয়োগ হবে। এবং সরকারি চাকরি পরীক্ষার যে আবেদন ফি আগে অনেক টাকা ছিল, প্রায় আপনারা জানেন যে বিসিএস পরীক্ষার প্রায় 700 টাকা আবেদন ফি ছিল, সেখান থেকে কমিয়ে আনা হয়েছে 200 টাকা। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সরকারি চাকরি পরীক্ষার যে ফি, মানে কততম গ্রেডের জন্য কত টাকা ফিক্সড করা হয়েছে সেটা আপনাদেরকে জানাবো। আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক পরিচালিত যেসব চাকরি আছে, যেমন বিসিএস, নন ক্যাডার, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, স্বশাসিত যেসব চাকরি রয়েছে, গ্রেডের চাকরি রয়েছে, সেটার জন্য যে একটা পরীক্ষার ফি নির্ধারণ মানে পুনর্নির্ধারণ করেছে সেইটা এখানে দেওয়া আছে। যেমন নবমতম গ্রেডের জন্য 200 টাকা ফিক্সড করা হয়েছে, সাথে আছে কমিশন আছে এবং ভ্যাট আছে। এই অ্যাডজাস্ট হবে হচ্ছে পেমেন্টের জন্য আপনারা 200 টাকা যেহেতু ফি করা হয়েছে, এখানে 223 টাকা পেমেন্ট করবেন। যে কোনো চাকরি পরীক্ষা যদি দেয় তাহলে কিন্তু 223 টাকা দিতে হবে, মানে সর্বোচ্চ 223। দশমতম গ্রেডের জন্য 200, এটা এখানেও 223 টাকা হবে। তারপরে 11 এবং 12তম গ্রেডের জন্য 150 টাকা ফিক্সড করা হয়েছে। এখানে পেমেন্ট করার জন্য খরচ যেহেতু আছে এবং ভ্যাট আছে, সেহেতু এখানে দিতে হবে 166 টাকা পেমেন্ট করতে হবে। তারপরে আছে হচ্ছে 13 থেকে 16তম গ্রেডে যেসব চাকরি রয়েছে সেটার জন্য ফি নির্ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে 100 টাকা। আর কমিশন আছে, সেটার সাথে ভ্যাট আছে, সেটার জন্য 112 টাকা পেমেন্ট করতে হবে। এবং 16তম থেকে 20তম গ্রেডে যেসব চাকরি রয়েছে সেই চাকরিগুলোর আবেদন ফি হচ্ছে 50 টাকা এবং সাথে কি আছে, কমিশন আছে, ভ্যাট আছে, সেজন্য এখানে দিতে হবে 56 থেকে 57 টাকা। তারপরে হচ্ছে সকল গ্রেড অনগ্রসর নাগরিক যারা আছে তাদের জন্য হচ্ছে 50 টাকা, মানে ভ্যাট আছে, তারপরে কমিশন আছে, সেইটা মিলে অ্যাডজাস্টে টোটাল হচ্ছে 56 থেকে 57 টাকা। এইটাই হচ্ছে এই নোটিশটি প্রকাশিত হয়েছে 30শে ডিসেম্বর। আশা করি বুঝতে পেরেছেন। চাকরি প্রত্যাশীর জন্য এটা কিন্তু একটা ভালো একটা সুখবর ধরা চলে। আরও এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এরপরেও কোনো কোনো সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।